কথা কাটাকাটি, রাগারাগি এগুলো হতে হতে একসময় ঝগড়া গড়ায়। আর ঝগড়া শুরু হলে আমাদের মনে রাখা প্রয়োজন, সমস্যা মিটাতে হলে প্রথমেই চাই নিজেরা বসে আলোচনা করে মীমাংসা করা। নিজেদের ঝগড়া নিজেরা মেটাতে না পারলে তখন আসবেন মুরব্বীরা, সালিশ বসবে, ভালো মন্দ আলোচনা হবে। কিন্তু কেন দুইজনের ভুলের জন্য পুরো গ্রাম, কেন দুজনের রাগে দুই মহল্লা জ্বলে উঠবে? একজন গালি দিলে আর সে আগুনে জ্বলে উঠল সব সম্পর্ক। এটা হওয়া উচিত না ভাই, এগুলো বন্ধ হওয়ার প্রয়োজন এখনই। আলহামদুলিল্লাহ, যে রক্তময় সংঘর্ষ এগুলো ভয়ের কারণ, আজ সেটাও শেষ হবে ইনশাআল্লাহ। আবার আমরা মিলেমিশে চলব, রাগ নিয়ন্ত্রণ করব, অহংকার নয়, সমঝোতা বেছে নেব। মনে রাখা প্রয়োজন, ঝগড়া রাগ হয় ঠিকই, কিন্তু মনের ভিতর সেই রাগ ধরে রাখা বড় ভুল। ক্ষমা দিলে মন পরিষ্কার হয়, শান্তি আসে জীবনে। আর শেষ কথা প্রিয় ভাই, স্যালুট তো তাদের, হাজার স্যালুট, যারা উত্তেজনার মুহূর্তে সবাইকে থামিয়ে দেয়, ঝগড়া নয়, শান্তি বেছে নিতে শেখায়, কারণ তারাই আসল মানুষ। সালাম সেই মুরব্বীদের, কাউকে আমরা দোষারোপ নয়। যারা আমাদের এখানে ঝগড়া মীমাংসা করতে গেছে, তাদের কারণেই তো ঝগড়াগুলোর সমাধান হয়। তাদেরকে দোষারোপ করাটা আমাদের সম্পূর্ণ অন্যায়। আর যারা রাগের আগুনে ঘি না দিয়ে বরং ঠান্ডা মাথায় সবাইকে থামায়, শান্তির দিকে ফেরায়, তাদের স্যালুট, হাজার সালাম। কারণ আসল মানুষ তো তারাই, যারা যুদ্ধ নয়, সমাধান বেছে নেয়।